Barak Bani News নেটওয়ার্কের সংবাদের প্রভাব পড়ল, অবশেষে ঘুম ভাঙল শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের। কন্ট্রোলার বিএন দাস বিভাগের ডিলারদের নিয়ে শিলচর পঞ্চায়েত রোডের কার্যালয়ে এক সভার আয়োজন করে তাদের শাসানি দিলেন। এখন থেকে ভেরিফিকেশন নম্বর ছাড়া কেউ ওয়েট মেশিন বিক্রি করতে পারবেন না। যদি কেউ এমনটা করেন, তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সূত্র জানিয়েছে, এই সভায় বিভাগের গলদ ঢাকতে আরও অনেক কথাই বলেছেন শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের কন্ট্রোলার বিএন দাস। তিনি বলেছেন, বিভাগের 13 জন অথরাইজড ডিলার এবং যে আটজন রিপেয়ারার cachar জেলায় রয়েছেন, তাদের প্রত্যেককেই বিভাগীয় নিয়ম মেনেই চলতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে বাধ্য হবেন তিনি। এদিকে জেলার সাধারণ ব্যবসায়ীদের অভিযোগ, নিজের ওপর থেকে চাপ কমাতেই শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের কন্ট্রোলার বিএন দাস এই উদ্যোগ নিয়েছেন। নিজের ওপর ওঠা অভিযোগের আঙুল অন্যদিকে ঘোরাতেই তার এই উদ্যোগ। এর পিছনে রয়েছেন বহু অভিযোগে অভিযুক্ত টিঙ্কু দাস, বিভাগীয় কিছু কর্মী। তারা একটা সিন্ডিকেট গড়ে তুলেছেন কাছাড়ে। আর এই সিন্ডিকেটের মাধ্যমে কি হচ্ছে না হচ্ছে জেলায়, কন্ট্রোলার একদিকে যখন ভিসি নম্বর দিয়ে ডিলারদের শাসাচ্ছেন, অন্যদিকে ঠিক তখনই বাজারে চাইনিজ ওয়েট মেশিনেরও অবৈধভাবেই বিক্রি চলছে। ডিলারদের মাধ্যমে এসব মেশিন বিক্রি করা হচ্ছে। সরকার বিভাগের পরিকাঠামো উন্নয়নে কারি কারি অর্থ বরাদ্দ করছে, আর অন্যদিকে বিভাগের মদতে গজে ওঠা সিন্ডিকেটের কল্যাণে সরকারের অর্থ লুট হচ্ছে প্রতিনিয়ত। সরকারের রাজস্ব মেরে পকেটে ভরছেন সিন্ডিকেটের লোকেরা। ব্যবসায়ীরা আরও জানালেন, কন্ট্রোলার তার কার্যালয়ে সভা করে ডিলারদের শাসানি দিয়েছেন, ভালো কথা, কিন্তু কন্ট্রোলার বা ফিল্ড ইন্সপেক্টর তো ফিল্ড ভিজিটেই যান না, বসে বসেই মাইনে গুনছেন তারা। দীর্ঘ বছর ধরে গ্রামগঞ্জের ব্যবসায়ীদের কাছেও শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের কেউ যায়নি ফিল্ড ভিজিটে। গ্রামগঞ্জের কথা বাদ দিলেও শহরেও এমন বহু এলাকা রয়েছে যেখানে কেউ যাননি ফিল্ড ভিজিটে। বিভাগের রিপেয়াররা ফিল্ড ভিজিট করেছেন, তারাই ওয়েট মেশিন রিনিউয়াল করে দেওয়ার নামে করে ব্যবসায়ীদের কাছ থেকে 500 বা কখনো 1000 টাকা নিয়ে নিচ্ছেন। ট্যাফু করলেই তারা বলছেন এই টাকা নাকি বিভাগকে দিতে হবে, না হলে রিনিউয়াল পেপারে স্বাক্ষর করবেন না তারা। আসলে কর্মী স্বল্পতাকে হাতিয়ার করে এই বিভাগে গর্জে উঠছে এই সিন্ডিকেট। আর এই সিন্ডিকেটের ম্যানেজ মাস্টার হলেন রিপেয়াররা। রিনিউয়ালের নাম করে তারা আম ব্যবসায়ীদের কাছ থেকে বেশি টাকা হাতিয়ে নিচ্ছেন, অথচ সরকারের ফিজ খুবই স্বল্প। নাম প্রকাশে অনিচ্ছুক এক গ্যাস এজেন্সির মালিক Barak Bani News নেটওয়ার্ককে জানিয়েছেন, শিলচর লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্টের গ্যাসের ওয়েট মেশিনের অনুমতিপত্র নিতে গেলে নিয়ে নেওয়া হচ্ছে 5000 টাকা করে। টাকা না দিলে অনুমতিপত্রে স্বাক্ষর করা হয় না। মেশিন কেনার পর এর মেয়াদ এক বছর থাকে, কিন্তু সময় মতো রিনিউয়াল করতে বিভাগ উদ্যোগ না নেওয়ায় রিপেয়ারকে অতিরিক্ত টাকা দিতে হয়। তারা অফিসকে দিতে হবে বলে এই টাকাগুলো নেন। টাকা না দিলে ব্যবসা করতে সমস্যার সম্মুখীন হতে বলে তাদের হুমকি দেওয়া হয়। তাই তারা বাধ্য হয়েই রিপেয়ারকে অতিরিক্ত টাকা দিয়ে রিনিউয়াল করান। অথচ ব্যবসায়ীদের এসব সমস্যা সমাধানের দায়িত্ব রিপেয়ারদের নয়। কন্ট্রোলার ফিল্ড ইন্সপেক্টরদের ফিল্ড ভিজিটে গিয়ে এসব রিনিউয়াল সংক্রান্ত সমস্যা সমাধানের কথা আক্ষেপ প্রকাশ করেছেন এই গ্যাস এজেন্সির মালিক।